এসভিএফ প্রযোজিত অনুরাগের ছোঁয়া সিরিয়ালে সেনগুপ্ত পরিবারে জাঁকজমক করে হয়েছে দুর্গাপুজো। সেই দৃশ্য আমরা সকলেই দেখেছি। এবার আসুন দেখে নিই সেই পুজোর মুহূর্তগুলো কিভাবে ক্যামেরাবন্দি করা হয়,
হ্যাঁ চলো, এই এদিকে এদিকে, সরি ঠিকই বলছি, চলো।
হুম, সব হচ্ছে একটা পুজো বলে কথা, কিন্তু কি যেন ফাঁকা ফাঁকা লাগছে, কি যেন একটা নেই নেই। সবাই মিলে হাসছে, মজা করছে, আনন্দ করছে, কথা বলছে, গল্প করছে, সব কিছুর মধ্যে তোমার কোনটা নেই নেই বলে মনে হচ্ছে? অশান্তি না? হ্যাঁ, এই তুই সবসময় আমার পেছনে কথা বলিস কেন রে? ক্যাট করে বলিনি তো, মিষ্টি করে বলেছি। শোনো মা, খাচ্ছ দাচ্ছ কলকলাচ্ছ সেইটাই করো, হ্যাঁ? বেফাস কথা বলে একেবারে আমার আনন্দ মাটি করবার চেষ্টা করবে না।
জয় এখানে ভুলভাল ঢাক বাজিয়ে যাচ্ছে, ঠাকুর পুজো করছে এখানে পুরোহিত। এই রূপা এখান থেকে বলে যাচ্ছে এবার মায়ের না বোধন হবে। ওরে বাবা, পাতা মেয়ে, তুমি তো অনেক কিছু জানো, মা আমাকে গল্প বলেছে তো। এই দেখো শিব ঠাকুর থাকে না মা দুর্গার মাথার উপরে, কেন?
তাহলে দুর্গাপুজো কেন চার দিন হয়?
এবার এখানে তাকাবি, লাবণ্য এখান থেকে বলছে যাবো।
গণপতি আদি নানা দেবতা পূজা পূর্বক বার্ষিক শরৎকালীন শ্রী ভগবত দুর্গা দেবী পীঠে বোধন আমন্ত্রণ।
কিভাবে অভিনেতা অভিনেত্রীরা স্ক্রিপ্ট রিহার্সাল করেন,
চলো যাই,
চল ঠিক আছে।
Roll silence.
কিভাবে শুটের মাঝে হাসি ঠাট্টায় মেতে ওঠে সকলে।
বাস
নিস্তারিণী ডায়লগ।
যাই।
হ্যাঁ,
দীপা
মাকে বলছি, মা গো, মাকে একটু বদলে দাও, এমনি না বদলালে বদলে এনে দাও, অন্য একটা মা, আরে অন্য মা চাই।
মেয়ে আমার বদলে গেছে, মেয়ে আমার বদলে গেছে,
দেখুন খোঁজ তবলজি বর সারা রাত জেগে কি সারেঙ্গি আর সানাই বাজিয়ে, ওনার পোশাক আশাক দেখলে বোঝা যায় বউ বাড়িতে দাদার সঙ্গে থাকে।
সারেঙ্গে তবলা বাজিয়ে এসছে।
এরকম মজার মজার পর্দার পিছনের আরও ঘটনা জানতে হলে অবশ্যই চোখ রাখতে হবে চুপ কর গস আছেতে। আর দেখতে ভুলবেন না অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত ঠিক সাড়ে নটায় শুধুমাত্র স্টার জলসায়।